নমস্কার, আপনারা শুনছেন Mystery House. আজ শুনবেন এডওয়ার্ড ডি হচের লেখা The Oblong Room. গল্পের নাম শুনে অন্য কোনো গল্পের কথা কি মনে পড়ল? নিশ্চয়ই মনে পড়েছে এডগার অ্যালান পোর লেখা দি অবলং বক্সের কথা। The Oblong Box গল্পটিকে শ্রদ্ধা জানানোর উদ্দেশ্যেই লেখক আজকের এই গল্পটি লিখেছিলেন। সেটা আপনারা গল্পের শেষে গিয়েই জানতে পারবেন। খুবই সিম্পল একটা গল্প। গল্পটা যখন আমি প্রথম অনুবাদ করি তখন হয়তো ভেবেছিলাম এটাকে চ্যানেলে আনবো না, কিন্তু গল্পে একটা বিষয় ছিল যেটা আমার নজর কাড়ে, কিংবা বলা ভালো মন কাড়ে। গল্পটি আপনারা শুনুন, গল্পের শেষে গিয়ে সেই কথাটি আমি বলবো। শুনতে থাকুন আজকের গল্প, এডওয়ার্ড ডি হচের লেখা The Oblong Room. শুরু থেকেই এটা ফ্লেচারের কেস ছিল, কিন্তু ডাক আসার পর ক্যাপ্টেন লিওপোল্ড তার সাথে যোগ দেন। ব্যাপারটা একেবারে ওপেন অ্যান্ড শার্ট কেস, কারণ প্রধান সাসপেক্টকে একেবারে ভিকটিমের কাছেই ধরা হয়েছে। এক অলস দিনে লিওপোল্ড ভাবল, ফ্লেচারকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত সঙ্গ দেওয়ার জন্য এটা এক মনোরম দিন। নদীর ধার দিয়ে যাওয়ার সময় তাদের চোখে পড়ল এই অক্টোবর মাসে গাছগুলোর রঙে পরিবর্তন আসা শুরু হয়েছে। শুকনো পাতা পোড়ার ধোঁয়ায় রাস্তার খানিকটা হালকা আস্তরণে ঢেকে গিয়েছে। সেটা ছিল এক অস্বাভাবিক ধরনের উষ্ণ এবং রৌদ্রোজ্জ্বল শরতের দিন, যেই দিনে একটা খুন হতে পারে বলে আপনি চিন্তাও করবেন না। লিওপোল্ড বলল,
বিশ্ববিদ্যালয়টা এখনও একই দেখতে রয়েছে।
তখন তাদের গাড়ি এগিয়ে চলেছে সরু একটা রাস্তা দিয়ে। রাস্তার দুধারে ঘরবাড়ি। রাস্তাটা সোজা চলে গেছে লাইব্রেরি টাওয়ারের দিকে।
কিছু নতুন ছাত্রাবাস আর একটা নতুন স্টেডিয়াম, এটা ছাড়া বাকি সব একই রয়েছে,
বললেন ফ্লেচার।
কয়েক বছর আগের বোমা বর্ষণ ঘটনার পর অনেকদিন যাবৎ কোনো অপরাধ হয়নি, কিন্তু এই কেসটা অত্যন্ত সহজ বলেই মনে হচ্ছে। ওরা যথারীতি খুনিকে ধরেও ফেলেছে। সে তার রুমমেটকে ছুরি দিয়ে খুন করে এবং কোনো রকম পালানোর চেষ্টাও করেনি।
লিওপোল্ড কিছু বলল না। একটা বিশাল ছাত্রাবাসের সামনে ওদের গাড়িটা এসে দাঁড়ায়। যে বাড়িটা দেখতে অত্যন্ত লম্বা, ইট এবং কংক্রিট দিয়ে বানানো। সেখানে অনেক ছাত্ররা ঘোরাফেরা করছে। লিওপোল্ড নিজের ব্যাজ লাগিয়ে নিয়ে চলতে শুরু করল। যে ঘরে তাদের তদন্ত করার কথা সেটা রয়েছে পাঁচতলায়। সেখান থেকে নদীটা ভালো মতো দেখা যায়। ঘরটা দেখতে বাকি ঘরগুলোর মতোই সাদামাটা।
সেখানে বাঙ্ক জাতীয় বিছানা রয়েছে, পড়াশোনার জন্য দুটো টেবিল, আলমারি এবং দরজার ঠিক সামনাসামনি একটা বড় জানলা রয়েছে। মেডিকেল এক্সামিনার তখন ওখানে উপস্থিত ছিলেন এবং লিওপোল্ড ও ফ্লেচার সেখানে প্রবেশ করতে তাদের দিকে ফিরে চাইলেন।
দেহটা সরানোর জন্য আমরা তৈরি, আপনার কোনো সমস্যা নেই তো ক্যাপ্টেন? ওরা ছবি টবি তুলে নিয়েছে তো? বেশ, তাহলে অসুবিধা নেই। দেখো তবে ফ্লেচার, কি কি খুঁজে পাও।
তারপর সে মেডিকেল এক্সামিনারের দিকে ফিরল।
কিভাবে মৃত্যু হয়েছে ওর? বেশ কয়েকবার ছুরির আঘাতে। তবে আমি একবার ময়নাতদন্ত করব, কিন্তু এখানে সন্দেহের আর তেমন কিছু নেই। মৃত্যু কতক্ষণ আগে ঘটেছে? একদিন আগে সম্ভবত। একদিন।
ফ্লেচার অন্যদের প্রশ্ন করাকালীন নোট লিখে নিচ্ছিল।
এলাকার অফিসাররা পুঙ্খানুপুঙ্খভাবে কাজ করছে ক্যাপ্টেন। মৃত ব্যক্তিটির নাম র্যালফ রলিংস, একজন সেকেন্ড ইয়ার কলেজ স্টুডেন্ট। তার রুমমেট ছিল টম ম্যাকবার্ন। সে স্বীকার করেছে যে গত চব্বিশ ঘন্টা আগে সে ওই ঘরেই উপস্থিত ছিল। তাকে পাশের ঘরে রাখা হয়েছে।
লিওপোল্ড মাথা নাড়িয়ে চলে গেলেন পাশের ঘরে। টম ম্যাকবার্ন একজন লম্বা, পাতলা এবং চাপা রঙের সুন্দর দেখতে কলেজের ছাত্র।
তুমি ওকে অধিকারগুলো জানিয়ে দিয়েছো?
কনস্টেবলকে জিজ্ঞাসা করল লিওপোল্ড। সে মাথা নেড়ে হ্যাঁ জানালো।
ঠিক আছে
বলে সে বসে পড়ল বিপরীত দিকের বিছানাটায়।
তো খোকা, কি বলার আছে তোমার?
ঘন খয়েরি চোখজোড়া লিওপোল্ডের সাথে দৃষ্টি মেলালো। কিছুই না স্যার, আমার মনে হয় আমার একটা উকিলের প্রয়োজন।
নিশ্চয়ই, সেটা তোমার ন্যায্য অধিকার। কিন্তু তোমার বন্ধু কি করে মারা গেল, অথবা তার মৃত্যুর পর তুমি এই ঘরে এতক্ষণ কেন ছিলে, তাও আবার কাউকে কিছু না জানিয়ে, সেই ব্যাপারে তোমার কিছুই বলার নেই?
না স্যার, বলে সে মুখ ঘুরিয়ে নিল জানলার দিকে।
তুমি নিশ্চয়ই জানো একটা খুন করার অপরাধে তোমাকে গ্রেফতার করা হবে।
ছেলেটি তাও কোনো কথা বলল না। খানিক বাদে লিওপোল্ড ওকে পুলিশের জিম্মায় ছেড়ে দিয়ে চলে গেল। সে ফিরে গেল ফ্লেচারের কাছে এবং দেখল দেহটা ভালো মতো ঢেকে নিয়ে যাওয়া হচ্ছে। লিওপোল্ড বলল,
ছেলেটা কোনো রকম সহযোগিতা করছে না, ওর শুধু একটা উকিল দরকার বলল। তো এবার আমরা কি করব?
ফ্লেচার মাথা ঝাঁকালো।
আমাদের শুধু দরকার মোটিভ। হয়তো দুজনে একই মেয়েকে ভালোবাসত বা সেই জাতীয় কিছু হবে, খুঁজে দেখো তবে।
লিওপোল্ড ও ফ্লেচার চলল প্রতিবেশী ঘরে যে ছেলেটা থাকে তার কাছে।
সেই দেহটা প্রথম আবিষ্কার করেছে। তার মাথায় গুড়ি গুড়ি চুল, মুখ দেখতে সুন্দর এবং শরীর স্বাস্থ্য বেশ ভালো। তার নাম হলো বিল স্মিথ। কি হয়েছিল সে ব্যাপারে তাকে জিজ্ঞেস করল লিওপোল্ড।
বলার মতো আসলে তেমন কিছু নেই। আমি র্যালফ আর টমকে ভালো মতো চিনতাম না। বছর শুরুতে দু একবার কথা হয়েছিল। ওরা দুজনে একই সাথে থাকত। এই বছর আমি ওদের পাশের ঘরটা পাই, কিন্তু দুই ঘরের মাঝের দরজাটা সবসময় বন্ধ থাকত। গতকাল ওদের কেউই ক্লাসে যায়নি, ফলে আমি বিকেলে ফিরে এসে তাদের দরজায় নক করি এবং জানতে চাই সবকিছু ঠিকঠাক আছে কি না। টম ভিতর থেকে জবাব দেয় যে ওদের শরীর খারাপ আর দরজাটা খুলতে অসম্মতি জানায়। আমি আর কিছু না ভেবে চলে যাই নিজের ঘরে। কিন্তু আজ সকালে যখন আমি আবার তাদের দরজায় নক করি, তখন টমের গলাটা কেমন অদ্ভুত শোনায়।
তোমার নিজের রুমমেট সেই সময় কোথায় ছিল?
সে এখন বাইরে, তার বাবা মারা গিয়েছে, ফলে তাকে শ্রাদ্ধের জন্য বাড়ি যেতে হয়েছে।
স্মিথকে খানিক চিন্তিত দেখালো। হাতের কাগজের টুকরোটা নাড়ানো দেখে সেই অস্থিরতা স্পষ্ট বোঝা যাচ্ছে। লিওপোল্ড তাকে একটা সিগারেট অফার করল, যেটা ছেলেটা গ্রহণ করল। স্মিথ বলতে শুরু করল,
টম যখন দরজা খুলল না তখন আমি বেশ চিন্তায় পড়ে গেলাম। বললাম আমি সাহায্যের জন্য ডাক দিচ্ছি। সেই সময় অবশেষে সে দরজাটা খুলে দেয় এবং আমি দেখলাম দেখলাম র্যালফ বিছানায় পড়ে রয়েছে, সারা শরীরে রক্ত, প্রাণের লেশ মাত্র নেই।
লিওপোল্ড মাথা নাড়িয়ে এগিয়ে গেলেন জানলার দিকে। সেখান থেকে দেখা যাচ্ছে দূরের নদীর পাশে দাঁড়িয়ে থাকা গাছগুলোকে, যাদের উপর এসে পড়েছে অক্টোবরের সূর্যের আলো। সৃষ্টি হয়েছে রাঙা সোনালি রঙের এক দৃশ্যের।
গতকাল ওই ঘর থেকে কোনো অস্বাভাবিক শব্দ বা কোনো রকম ঝামেলার শব্দ কানে এসেছে তোমার?
না, একদম কিছুই না।
অতীতে তাদের মধ্যে কখনো মতের অমিল হয়েছে?
আমার তো মনে হয় না। যদি তাদের বন্ধুত্বে কোনো সমস্যা হয়ে থাকতো তাহলে তারা এই বছর একসাথে থাকার জন্য জোরাজুরি করতো না।
আচ্ছা, আর মেয়েদের ব্যাপারে?
I think ওরা দুজনেই মাঝে মধ্যে মেয়েদের সাথে ডেটে যেত।
কোনো বিশেষ কেউ ছিল যাকে দুজনেরই ভালো লাগতো?
বিল স্মিথ খানিকক্ষণ চুপ করে রইল।
না।
তুমি নিশ্চিত?
আপনাকে বললাম না আমি ওদের তেমন ভালো মতো চিনতাম না।
এখানে একটা খুন হয়েছে বিল, এটা কোনো নাচ গান বা স্কুলের খেলা নয়।
টম ওকে খুন করেছে, এর চেয়ে বেশি আর কি চাই?
মেয়েটার কি নাম?
বিল তার অসমাপ্ত সিগারেটটা মুখ থেকে সরিয়ে অন্যদিকে তাকায়। তারপর অবশেষে সে জবাব দেয়,
স্টেলা পেন্টিং। সে আমার থেকে জুনিয়র।
তা ওদের মধ্যে কার সাথে সম্পর্ক ছিল তার?
আমি ঠিক জানি না, তার দুজনের সাথেই বন্ধুত্ব ছিল। মনে হয় গত বড়দিনে সে র্যালফের সাথে বের হয়েছিল, কিন্তু কিছুদিন যাবত ওকে টমের সাথেই দেখতাম।
মেয়েটার বয়স কি ওদের চেয়ে বেশি?
না, ওদের সবার বয়সই কুড়ির আশেপাশে,
হ্যাঁ, ঠিক আছে, বাকি প্রশ্ন তোমায় সার্জেন্ট ফ্লেচার করবেন,
বলল লিওপোল্ড। সে স্মিথের ঘর থেকে বেরিয়ে হলে এসে ফ্লেচারের সাথে যোগ দেয়।
এটা তোমার কেস সার্জেন্ট, এটা এবার তোমার হাতে তুলে দেওয়ার সময় হয়ে গেছে।
সাহায্যের জন্য ধন্যবাদ ক্যাপ্টেন, বলল ফ্লেচার।
ওকে একজন উকিলের সাথে কথা বলতে দাও, আর দেখো কিছু বলার রয়েছে কিনা ওর। যদি তাও সে কোনো স্টেটমেন্ট না দেয় তবে ওকে সন্দেহের জন্য গ্রেফতার করো। আমার মনে হয় না চার্জশিট বের করতে খুব একটা বেশি অসুবিধা হবে।
আপনি কি মেয়েটার সাথে কথা বলতে যাচ্ছেন? লিওপোল্ড হাসল।
যেতেও পারি। মেয়েটার ব্যাপারে স্মিথ কিছু বলতে দ্বিধা করছিল, মোটিভ হয়তো ওখানে পাওয়া যেতেও পারে। ময়নাতদন্তে মৃত্যুর সময় নিয়ে যখন ওরা নিশ্চিত হবে তখন আমাকে জানিও।
ঠিক আছে ক্যাপ্টেন। লিওপোল্ড সিঁড়ি দিয়ে নামতে শুরু করল। হলে লোকে ভর্তি, সিঁড়িতেও ছাত্র এবং কাজের লোকেরা দাঁড়িয়ে রয়েছে। বেরিয়ে এসে নিজের ব্যাজটা খুলে জায়গা মতো রেখে দিল সেটা। বাতাস বেশ তাজা এবং ঠান্ডা অনুভব হচ্ছে এখন। সে হেঁটে চলেছে ক্যাম্পাস ধরে সরকারি বিল্ডিংটার দিকে। ক্যাম্পাসের সবচেয়ে বড় বাড়িটায় থাকে স্টেলা বিল্ডিং। লাল এবং আইভি রঙের ইট দিয়ে সুন্দর করে বানানো বাড়িটা। কিন্তু যখন ক্যাপ্টেন লিওপোল্ড ওকে খুঁজে পায় তখন সে দোকান থেকে ফিরছে, হাতে ধরা সিগারেটের প্যাকেট এবং শ্যাম্পুর বোতল। স্টেলা বেশ লম্বা মেয়ে, তার মুখটা হয়তো হাসলে আরো সুন্দর দেখাবে।
মিস স্টেলা বেন্টিং?
হ্যাঁ।
আমি ক্যাপ্টেন লিওপোল্ড, ছেলেদের হোস্টেলে ঘটে যাওয়া খারাপ ঘটনা নিয়ে কথা বলতে এসেছি। আমার বিশ্বাস তুমি শুনেছ সেই ব্যাপারে।
মেয়েটা একবার পলক ঝাপটায়, তারপর বলে,
হ্যাঁ শুনেছি।
আমরা কি অন্য কোথাও গিয়ে কথা বলতে পারি?
আমি এগুলো বাড়িতে রাখতে যাচ্ছি, আপনি চাইলে আমরা হাঁটতে পারি, তবে আমি ওখানে কথা বলতে চাই না।
লিওপোল্ড দেখল মেয়েটার পরনে জরাজীর্ণ বারমুডা এবং ঢিলে ঢালা গরম জামা। তার পাশাপাশি হাঁটার সময় নিজেকে আবার যুবক মনে হলো তার।
মেয়েটা বেশিরভাগ সময় হাসুক সেই প্রার্থনাই মনে মনে করল সে, কিন্তু আজকের দিনটা হয়তো হাসার মতো নয়। মূল ক্যাম্পাসের দিকে তারা এগিয়ে চলল। এইভাবে এসে পৌঁছালো ডিম্বাকৃতি খেলার মাঠের সামনে। একটু বাদে নিস্তব্ধতা ভাঙল লিওপোল্ড।
তুমি ছাত্রাবাসের দিকে গেলে না কেন?
আমার যাওয়াটা কি উচিত ছিল?
আমি জানি তুমি ওদের বন্ধু ছিলে। মৃত ছেলেটার সাথে তুমি গত বড়দিনের ডেটে গিয়েছিলে এবং রিসেন্টলি টম ম্যাকবার্নের সাথে।
হ্যাঁ, কয়েকবার। র্যালফ ঠিক সেরকম মানুষ ছিল না যাকে সবাই সহজে চিনতে পারে।
আর টম
সে ছেলেটা ভালো ছিল,
ছিল,
বোঝানোটা একটু কঠিন। র্যালফ সবার সাথে কিছু না কিছু করত, আশেপাশের সবার সাথে। যখন দেখলাম সেটা আমার সাথে হচ্ছে, তখন আমি ব্রেকআপ করে নিই।
কি করত?
তার মধ্যে একরকম ক্ষমতা ছিল, এমন ক্ষমতা যা কিনা একটা কুড়ি বছর বয়সের ছেলের মধ্যে দেখা যায় না।
শুনে লাগছে তুমি ওদেরকে ভালো মতোই চিনতে।
হ্যাঁ, চিনতাম। বিশ্ববিদ্যালয়ে আমার থার্ড ইয়ার চলছে। এই সময় আমি অনেকটা বড় হয়েছি, অন্তত আমার তো তাই বিশ্বাস।
আচ্ছা, আর টমের ব্যাপারে কি বলবে?
আমি ওর সাথে সম্প্রতি গেট করা শুরু করেছিলাম, যার থেকে অনুমান করতে পারি অবস্থা এখন কতটা খারাপ। সে র্যালফ ছাড়া আর কাউকেই চিনত না।
হোমোসেক্সুয়াল জাতীয় কিছু?
না, তেমন লজ্জাজনক কিছু বলে আমার মনে হয় না। ব্যাপারটা ছিল অনেকটা গুরু শিষ্যের মতো, একজন নেতা আর তার সমর্থকের মতো,
প্রভু আর ভৃত্যের মতো।
মেয়েটা এবার তার দিকে তাকিয়ে হেসে বলল।
আপনার ইঙ্গিতটা দেখছি বারবার সেই যৌন ক্রিয়ার দিকেই যাচ্ছে, তাই না?
না, ছেলেটা মারা গিয়েছে সেই জন্য।
হ্যাঁ হ্যাঁ, সে মারা গেছে। কিন্তু আমি কি বলতে চাইছি আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন। র্যালফ ছিল টমের জন্য সবসময় একজন নেতা বা গুরুর মতো, কিংবা বলা যায় ঈশ্বরের মতো।
মেয়েটা নিচের দিকে তাকালো, পড়ে থাকা পাতাগুলোতে এলোমেলোভাবে লাথি মারল।
তাহলে কেন সে তাকে খুন করতে গেল?
লিওপোল্ড জানতে চাইল।
সে করেনি। সেই ঘরে যাই হয়ে যাক না কেন, টম যে ওকে খুন করতে পারে সেটা আমি কল্পনা করতে পারবো না।
এখানে একটা সম্ভাবনা রয়েছে মিস বেন্টিং। র্যালফ কি কখনো তোমার সাথে খারাপ কিছু করেছিল? মানে ওর সাথে যখন তুমি ডেট করছিলে?
যদি আপনি এটা জানতে চান যে ওর সাথে আমার কখনো সহবাস হয়েছে কি না, তাহলে জবাব হলো না, ওদের দুজনের মধ্যে কারো সাথেই না।
আমি সেইভাবে বলতে চাইনি।
যেমনটা আমি বললাম ঠিক তেমনটাই হয়েছিল।
সেটা ছাড়া আর বলবো, আমি র্যালফকে ভয় পেতাম। আমি চেয়েছিলাম ও ধরা ছোঁয়ার বাইরে থাকতে।
লিওপোল্ড বুঝল সে এবার শেষ সীমায় পৌঁছে গেছে, যদিও ওরা মাঠের অর্ধেকটাও পার হয়নি এখনো।
সাহায্যের জন্য অসংখ্য ধন্যবাদ মিস বেন্টিং। তোমাকে আমি আবার পরে কল করতে পারি।
মেয়েটাকে ওখানে ছেড়ে সে চলে গেল ছেলেদের ছাত্রাবাসের দিকে। সে জানে মেয়েটা এখন তার দিকেই তাকিয়ে থাকবে যতক্ষণ না সে চোখের আড়াল হবে। পরদিন সকালের দিকে সার্জেন্ট ফ্লেচারের সাথে লিওপোল্ডের দেখা হলো ওনার অফিসে। প্রতিদিনের রিপোর্টে সে চোখ বোলাচ্ছে।
আপনি কি ঘুমান না ক্যাপ্টেন?
জিজ্ঞেস করল সে। অনিয়মিত আগন্তুকদের বসার জন্য চেয়ারটা টেনে নিল সে।
আমার মৃত্যুর পর ঘুমানোর অনেক সময় পাব। টম ম্যাকবার্নের ব্যাপারে কি জানতে পারলে?
তার উকিল জানালো ছেলেটা কোনো স্টেটমেন্ট দিতে অস্বীকার করছে, কিন্তু আমি যতদূর শুনলাম ওরা ওকে not guilty বলেই ঘোষণা করবে, মানসিক ভারসাম্য হারানোর কারণে।
মেডিকেল এক্সামিনাররা কি বলছে?
ফ্লেচার তখন টাইপ করা কাগজটা পড়ে শোনাল।
দুটো আঘাতের দাগ, দুটোই হৃৎপিণ্ডের স্থানে। যখন সে বিছানায় শুয়েছিল তখন এই ব্যাপারটা ঘটে।
মৃত্যুর সময়
সে সেদিন সকালে জল খাবার খেয়েছিল, সম্ভবত তার এক ঘন্টা পর ওর মৃত্যু হয়। ওখানে সকলকে প্রশ্ন করে যতটা জানা গিয়েছে, মৃত্যুর সময় ছিল সকাল দশটার কাছাকাছি সময়। বিল স্মিথ পরের দিন টম ম্যাকবার্নকে দিয়ে দরজা খোলায়, তখন সকাল আটটা। আর যেহেতু তার আগের দিন বিকেলে স্মিথ টমের সাথে কথা বলেছিল, তাই আমরা ধারণা করতে পারি যে টম সেই ঘরে দেহটার সাথে বাইশ ঘন্টা মতো ছিল।
লিওপোল্ড তখন জানলা দিয়ে বাইরে তাকিয়ে আগের দিন দেখা প্রাকৃতিক সৌন্দর্যের সাথে এখনের বাইরের অস্থিরতার তুলনা করছে সে।
আর কিছু?
জিজ্ঞেস করে সে, কারণ সেখানে আরও কিছু নিশ্চয়ই রয়েছে।
ঘরের আলমারির একটা দেরাজে
বলে ফ্লেচার তার পকেট থেকে কিছু একটা বের করে আনল।
ছটা সুগার কিউব পাওয়া গিয়েছে, এর মধ্যে রয়েছে এলএসডি।
আচ্ছা,
দৃষ্টি নামিয়ে বলল লিওপোল্ড।
এখনকার দিনে ক্যাম্পাসে এসব থাকাটা খুব একটা অস্বাভাবিক নয়। এলএসডি নেওয়ার পর কেউ কি কখনো খুন করেছে এর আগে?
পশ্চিমে কোনো এক জায়গায় হয়েছিল এবং ইংল্যান্ডেও মনে হয় একবার হয়েছিল।
এই দিয়ে কি ওরা অপরাধ প্রমাণ করতে পারবে, নাকি বলবে যে ছেলেটা মানসিকভাবে সুস্থ ছিল না?
সেটা আমি দেখছি ক্যাপ্টেন।
আচ্ছা, আরও একটা কথা, ওই স্মিথ ছেলেটাকে এখানে নিয়ে এসো, আমি ওর সাথে আবার কথা বলতে চাই।
পরে যখন লিওপোল্ড একা ছিল তখন তাকে বেশ বিষণ্ণ দেখাচ্ছিল।
কেসটা তাকে বেশ ভাবিয়ে তুলেছে। ম্যাকবার্ন রলিংসের দেহটার সাথে বাইশ ঘন্টা ধরে একা ছিল। একজন পাগল ছাড়া এতক্ষণ ধরে কেউ একটা মৃতদেহের সাথে থাকতে পারবে না। সে পাগল ছিল এবং সে একজন খুনি। এর মধ্যে এটাই বোঝা যাচ্ছে। যখন ফ্লেচার বিল স্মিথকে নিয়ে এক ঘন্টা পরে আসলো, তখন লিওপোল্ড জানলা দিয়ে বাইরে দেখছে। সে ঘুরে ছেলেটাকে চেয়ারে বসতে বলল।
আমার আরও কিছু প্রশ্ন রয়েছে বিল।
হ্যাঁ বলুন।
এলএসডির ব্যাপারে কি জানো বলো।
কি?
লিওপোল্ড এগিয়ে গেলেন এবং বসে পড়লেন টেবিলের ধারে।
এমন ভান করো না যে এই কথাটা আগে শোনোনি কখনো। রোলিংস এবং ম্যাকবার্নের ঘরে সেটা পাওয়া গিয়েছে।
বিল স্মিথ চোখ ঘুরিয়ে নিল।
আমি জানতাম না, শুধু দু একটা গুজব কানে এসেছিল।
আর কিছুই না? ওদের ঘর থেকে কোনো রকম শব্দ?
লিওপোল্ড উত্তরের আশায় খানিকক্ষণ অপেক্ষা করল। যখন সে উত্তর দিল না, তখন বলল,
বিল, এটা কিন্তু মৃত্যু তদন্ত।
রোলিংস সে মরারই যোগ্য। আমার জীবনে দেখা সবচেয়ে খারাপ মানুষ ছিল সে। সে বেচারা টমের সাথে যা সব করেছে।
স্টেলা বেন্টিং বলছিল টম নাকি র্যালফকে ভগবানের মতো পূজা করত।
হ্যাঁ করত, আর সেই কারণেই ব্যাপারটা আরো খারাপ ছিল।
লিওপোল্ড পিছন দিকে হালকা হেলে পড়ে একটা সিগারেট জ্বালালো।
যদি ওরা দুজনই তখন এলএসডির নেশায় আচ্ছন্ন থাকে, তাহলে যে কেউ সেখানে ঢুকে র্যালফকে ছুরি মেরে যেতে পারে।
বিল স্মিথ তার মাথা ঝাঁকালো।
আমার তাতে সন্দেহ আছে। নেশায় থাকলে ওরা কোনো মতেই দরজা খুলবে না, আর তাছাড়া টম নিজের জীবন দিয়ে র্যালফকে বাঁচাবে।
আর এসবের পরেও আমাদেরকে বিশ্বাস করতে হবে যে টম ওকে খুন করেছে। এটাও মানতে হবে যে সে সেদিন তাকে ছুরি দিয়ে মেরে পুরো গোটা একটা দিন ওর দেহটার সাথে ঘরে ছিল। টম অতক্ষণ কি করছিল
সেটা আমি জানি না।
কি মনে হয়, টম ম্যাকবার্ন কি পাগল ছিল?
না, ঠিক সেরকম নয়। অন্তত আইন যাকে পাগল বলে তেমন তো একেবারেই নয়।
ছেলেটা আবার চোখ সরিয়ে নিল।
কিন্তু যখন কথা রোলিংসের দিকে আসে, সে টমের উপর গভীর প্রভাব ফেলেছিল। আগে যখন আমরা বন্ধু ছিলাম তখন টম আমায় একবার বলেছিল যে সে রোলিংসের জন্য সব কিছু করতে পারে এবং ওকে সে নিজের জীবনের বাজি নিয়ে বিশ্বাস করে। আর সে সত্যিই সেটা একবার করেও ছিল। ঘটনাটা ঘটেছিল বসন্তের এক বিকেলে। তখন সকলেই মদ খাচ্ছিল। সেদিন টম ঘরের জানলা দিয়ে মাথা নিচে আর পা উপরে তুলে ঝুলছিল, আর রোলিংস তখন তার গোড়ালিটা ধরে রেখেছিল। এই রকমই বিশ্বাস ছিল তার প্রতি টমের।
আমার আরও একবার টমের সাথে কথা বলতে হবে মনে হচ্ছে,
বলল লিওপোল্ড।
ক্রাইম সিনে আমাদের আবার দেখা হবে।
টম ম্যাকবার্নকে হাত করা পরিয়ে ক্যাম্পাসে নিয়ে এলো ফ্লেচার। লিওপোল্ড তাদের জন্য পাঁচতলার ঘরটাতে অপেক্ষা করছিল।
ঠিক আছে ফ্লেচার,
বলল সে,
তুমি এবার আমাদেরকে একা ছেড়ে দাও, বাইরে অপেক্ষা করো।
ম্যাকবার্নকে দেখে বোঝা যাচ্ছে এতে তার বড় একটা ধাক্কা লেগেছে। এখন যখন সে লিওপোল্ডের সামনাসামনি, তখন দেখা যাচ্ছে তার চোখ লাল এবং যখন কথা বলল তখন গলাটা কেঁপে উঠল। আপনি কি জানতে চান?
অনেক কিছুই জানতে চাই বাছা, পৃথিবীর সমস্ত প্রশ্ন করার রয়েছে।
লিওপোল্ড একটা দীর্ঘশ্বাস ছেড়ে ছেলেটাকে একখানা সিগারেট অফার করল।
তুমি আর রোলিংস এলএসডি নিচ্ছিলে, তাই তো?
আমরা নিয়েছিলাম, হ্যাঁ।
কেন? চাঙ্গা হবার জন্য?
না, সেজন্য নয়। আপনি র্যালফের বিষয়টা বুঝতে পারছেন না।
আমি এটা বুঝতে পারছি তুমি ওকে খুন করেছো, এর চেয়ে আর কি বোঝার আছে? তুমি ছুরি মেরে ঠিক ওই বিছানাটায় খুন করেছো।
টম বড় করে একটা নিঃশ্বাস নিল। আমরা মন চাঙ্গা করার জন্য এলএসডি নিতাম না। এটা অনেকটা ছিল আধ্যাত্মিকতার সম্মুখীন হওয়ার জন্য চেতনাকে বৃদ্ধি করা, রহস্যময় জাতীয় কিছু যেটা জীবনকে তার আসল মানে বোঝাবে। লিওপোল্ড ভুরু কুঁচকে হালকা ঝুঁকে আসে ছেলেটার দিকে।
আমি শুধু একজন গোয়েন্দা মাত্র। তুমি আর রোলিংস দুজনেই গতকালের আগে আমার কাছে একেবারে অপরিচিত ছিলে, এবং এখন রোলিংস সারা জীবন আমার কাছে অপরিচিতই থেকে যাবে। আমার কাজের এই হলো একটা সমস্যা, যতক্ষণ না অনেক দেরি হয়ে যাচ্ছে ততক্ষণ আমার এদের সাথে সাক্ষাৎ হয় না, যতক্ষণ না ক্ষতিটা
সে খালি বিছানাটার দিকে ইঙ্গিত করল,
যতক্ষণ না ক্ষতিটা হয়ে যাচ্ছে। কিন্তু আমি জানতে চাই এই ঘরে তোমাদের দুজনের মধ্যে আসলে কি হয়েছিল। আমি কোনো রকম রহস্যময় বা ধার্মিক অভিজ্ঞতার কথা শুনতে চাই না। আমি শুনতে চাই কি হয়েছিল, কেন তুমি ওকে খুন করলে, আর কেন এরপর বাইশ ঘন্টা ধরে ওর দেহটার সাথে বসেছিলে।
টম ম্যাকবার্ন ঘরের দেওয়ালের দিকে তাকালো। হয়তো সে এদিকে এই প্রথমবার কিংবা হাজারবার তাকিয়েছে। আপনি এই ঘরটার ব্যাপারে কখনো কিছু ভেবেছেন? এই ঘরের আকৃতিটা নিয়ে?
র্যালফ সবসময় আমায় বলতো এটা ওকে নাকি এডগার অ্যালেন পোর the oblong বক্সের কথা মনে করিয়ে দিত। গল্পটা মনে আছে আপনার? সেই বাক্সটা একটা জাহাজ করে নিয়ে যাওয়া হচ্ছিল, আর অবশ্যই তার ভেতরে একটা দেহ ছিল, অনেকটা কিউকুইগের কফিনের মতো, যেটা ইসমাইলকে বাঁচানোর জন্য সমুদ্র থেকে উপরে উঠে এসেছিল।
আর এই রুমটা ছিল র্যালফের কফিন?
লিওপোল্ড শান্ত কণ্ঠে জিজ্ঞেস করল। হ্যাঁ। টম নিজের হাত করার দিকে তাকিয়ে জবাব দিল, তার সমাধি।
তুমি ওকে খুন করেছো, তাই তো?
হ্যাঁ। লিওপোল্ড অন্যদিকে তাকায়।
তোমার কি উকিলের প্রয়োজন আছে?
না, দরকার নেই। কিন্তু বাইশ ঘন্টা ধরে আমি আসলে
আমি জানি তুমি কি করেছিলে, কিন্তু আমার মনে হয় না তুমি সেটা জিউরি বা বিচারকের কাছে বলবে।
আমি আপনাকে বলতে পারি, কারণ আপনি হয়তো সত্যিটা বুঝবেন। এরপর সে ধীরে ধীরে বলতে আরম্ভ করল। লিওপোল্ড শুনে গেল, কারণ সেটাই তার কাজ। বিকেলের দিকে যখন টম ম্যাকবার্ন নিজের সেলে ফিরে আসে এবং ফ্লেচার লিওপোল্ডের সাথে একা বসেছিল, তখন সে বলল,
আমি ডিস্ট্রিক্ট অ্যাটর্নিকে ডেকেছি ক্যাপ্টেন। আপনি কি বলবেন ওনাকে?
সত্যিটাই বলবো আর কি। যা যা ঘটেছিল সেই ব্যাপারে ম্যাকবার্ন লিখিত স্বীকারোক্তি দেবে, বাকিটা আমাদের হাতে।
আমাকে সেই ব্যাপারে বলবেন ক্যাপ্টেন?
সেটা আমার কাউকেই বলার ইচ্ছে নেই, কিন্তু বলা ছাড়া উপায়ও নেই। বোধহয় ধার্মিক অভিজ্ঞতা আর সমুদ্র থেকে উঠে আসার কথাটার জন্যই এরকম লাগছে আমার। তুমি তো জানো, রোলিংস সেই ঘরটাকে সমাধি হিসেবে কল্পনা করত।
হ্যাঁ, ওর দৃষ্টিভঙ্গিতে তাই ছিল।
আমি যদি ওকে আগে চিনতাম ফ্লেচার, শুধু যদি আমি ওকে আরেকটু আগে থেকে চিনতাম।
তবে কি করতেন?
হয়তো তার কথা শুনতাম এবং বোঝার চেষ্টা করতাম তাকে।
ম্যাকবার্ন কি স্বীকার করেছে যে ও নিজেই খুনটা করেছে?
লিওপোল্ড মাথা নাড়ল।
তার কথা অনুযায়ী রোলিংস ওকে বলেছিল সেটা করতে, এবং টম ওকে জীবনের থেকেও বেশি বিশ্বাস করত।
আর রোলিংস কি বলেছিল যে ওর হৃৎপিণ্ড বরাবর ছুরি বসাতে?
হ্যাঁ।
তাহলে ছেলেটা ওই মরা দেহটার সাথে অতক্ষণ কি করছিল? মানে পুরো গোটা একটা দিন আর সারা রাত ধরে।
সে অপেক্ষা করছিল।
লিওপোল্ড ক্ষীণ স্বরে বলল,
সে অপেক্ষা করছিল রোলিংসের মৃত্যু থেকে উঠে এসে আবার জীবন ফিরে পাওয়ার জন্য, কারণ সে তাকে প্রচুর বিশ্বাস করত।
শুনছিলেন এডওয়ার্ড ডি হচের লেখা The Oblong Room. গল্পের শেষটা খুবই সিম্পল ছিল, তাই না? আমার অন্তত তাই লেগেছিল। তবে গল্পে খুন করার যে মোটিভটা ছিল তা হলো বিশ্বাস, আর সেটাই সবথেকে ভয়ানক জিনিস। গল্পটা থেকে আমি শুধু এটুকুই শিখলাম, যে মানুষ নিজের চিন্তা বুদ্ধি দিয়ে বিচার না করে অন্যের কথাতেই শুধু বিশ্বাস করে, তার পরিণাম অনেকটা এরকমই হয়। গল্পটি আপনার কেমন লাগলো অবশ্যই জানাবেন। চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরও একটা গল্প নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।